বন্ধুরা, ফাইনালি আরজি করের এক নতুন অপরাধী আমাদের সামনে আসলো। বন্ধুরা, সিবিআই এক নতুন অপরাধীকে ধরে ফেলেছে। চলুন, ওই অপরাধীর নাম কি আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার আইনজীবী মারাত্মক কিছু তথ্য দিলেন। চলুন, আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। এমনকি একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা যে মা প্রথমে সন্তানকে বিষ খাইয়ে মেরে ফেললো, তারপর নিজেও মারা গেল। একই ঘরে দুটো মৃতদেহ উদ্ধার, কিন্তু কেন মা মেয়ে একই সাথে মরার কারণটা কি? চলুন, আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে এক নতুন অপরাধী আমাদের সামনে এলো। ফাইনালি সিবিআই ফাইনালি নতুন এক অপরাধীকে ধরে ফেলেছে। বন্ধুরা, এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি, আর তার আগে বলি যে তিলোত্তমার আইনজীবী কি বললেন। প্রথমত বলি, তিলোত্তমার আইনজীবী আর তিলোত্তমার মা বাবা কিন্তু দিল্লি গিয়েছিল, কারণ সেখানে সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করার জন্য। তো সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করেছে, সাথে কথাবার্তাও হয়েছে, কিন্তু সিবিআই ডিরেক্টর যেই কথাগুলো তিলোত্তমার মা বাবা আর তিলোত্তমার আইনজীবীকে বলেছেন যে আপনারা ভেঙে পড়বেন না, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, অবশ্যই আপনারা যেটা চাইছেন সেটা কিন্তু আপনারা পাবেন, মানে জাস্টিস পাবেন। কিন্তু ওর পরিপ্রেক্ষিতে তিলোত্তমার আইনজীবী মারাত্মক কিছু কথা বললেন। উনি বলছেন যে যদি অপরাধী সামনে না আসে, মানে এই যে কথাগুলো, মানে ওই দিনের কথাগুলো অনুযায়ী তিলোত্তমার আইনজীবী বললেন যে যদি অপরাধী সামনে না আসে, মানে যতজন এই ঘটনার সাথে যুক্ত ততজন অপরাধী যদি সামনে না আসে, তাহলে আমরা মনে মনে ভেবে রেখেছি, মানে যেটা করব সেটা করে দেখাবো, এর শেষ আমরা দেখেই ছাড়বো। এমনকি যে সিবিআই ডিরেক্টর বলে দিয়েছে যে সঠিক তদন্ত হচ্ছে, হ্যাঁ, অপরাধী আমাদের সামনে আসবে, যার জন্য কিন্তু সিবিআই ফাইনালি একটা রেজাল্ট কিন্তু আমাদের সামনে দেখিয়ে দিয়েছে, যেটার পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। কিন্তু তিলোত্তমার আইনজীবী এও বলেছেন যে যদি সাপ্লিমেন্টারি চার্জশিটে আমরা সেই রকম না দেখি, তাহলে কিন্তু আমরা যেটা ভেবে রেখেছি সেটাই করব। কিন্তু যতদিন নির্যাতিতার মা বাবা মনে করবেন না বা যতদিন ওনারা বলবেন না যে আমার মেয়ে জাস্টিস পেয়ে গেছে, ততদিন কিন্তু আমরা চুপ থাকবো না। তদন্ত যেভাবে জারি আছে সেভাবে কিন্তু আমরাও লড়াই করে যাব। এই কথাগুলো তিলোত্তমার মানে আইনজীবী বললেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ফাইনালি এক অপরাধী আমাদের সামনে এলো। সেই অপরাধী কে? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে সিবিআই ফাইনালি কিছু একটা করে দেখিয়েছে।
আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায়, পয়েন্ট টু বি নোটেড যে আর্থিক দুর্নীতি মামলায় মৃত ব্যবসায়ী, মানে সরি, ধৃত ব্যবসায়ী বিপ্লব সিংহকে জেরা করতে চায় সিবিআই। মানে আর্থিক দুর্নীতি মামলায় যাকে অলরেডি কিন্তু মানে অ্যারেস্ট করা হয়েছিল সে বিপ্লব সিংহ, সে বিপ্লব সিংহকে জেরা করতে চায় সিবিআই। শনিবার আলিপুর বিশেষ সিবিআই আদালতে এই আবেদন জানায় তারা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আবেদন মঞ্জুর করলো আদালত। আদালত কিন্তু সিবিআইয়ের এই আবেদনটি মঞ্জুর করে আগামী 4 ও 5 মার্চ, মানে 4 ও 5 তারিখে মার্চ মাসে জেলে গিয়ে বিপ্লব সিংহকে জেরা করবেন সিবিআই তদন্তকারী সংস্থা। মানে বুঝতে পারছেন বন্ধুরা যে এতদিন ধরে সিবিআই বিপ্লব সিংহ, সুমন হাজরা এদেরকে কিন্তু জাস্ট গ্রেপ্তার করেছিল, কিন্তু এখন ডাউট পুরো ক্লিয়ার, যার জন্য পুনরায় কিন্তু এবার নতুন করে তদন্ত যেহেতু হচ্ছে, আর যেহেতু সিবিআই ডিরেক্টর তিলোত্তমার মা বাবাকে কথা দিয়েছেন যে আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, তদন্ত কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে, জাস্টিস অবশ্যই ডেফিনেটলি জাস্টিস পাবেন আপনারা, যার জন্য কিন্তু আবার বিপ্লব সিংহকে জেরা করতে চলেছেন। যেখানে এইটুকু আপনাদেরকে বলি যে নতুন অপরাধী আমাদের সামনে আসতে চলেছে, কারণ মারাত্মক কিছু সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকছে। আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠন নিয়ে এদিন আলিপুর বিশেষ সিবিআই আদালতে শুনানি ছিল। সেই শুনানিতে সিবিআইয়ের তরফে জানানো হয়, তদন্তে তাদের হাতে কিছু নতুন তথ্য এসেছে। পয়েন্ট টু বি নোটেড, তদন্তে তাদের হাতে কিছু মারাত্মক বা নতুন তথ্য এসেছে। সেই তথ্য যাচাইয়ের জন্য সংশোধনাগারে গিয়ে ধৃত বিপ্লব সিংহকে জেরার প্রয়োজন। বুঝতে পেরেছেন বন্ধুরা যে সেই তদন্ত যে তথ্য এসছে সেই তথ্যকে সিকিউরিটি বা সেই তথ্যর জন্যই কিন্তু এবার বিপ্লব সিংহকে জেরা করতে হবে। গত বছরের 9 আগস্ট আরজিকরের সেমিনার হলে তিলোত্তমার ধর্ষণ ও খুনের ঘটনার তদন্তে নামে সিবিআই। এরপর আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় ওই হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, মানে সন্দীপ ঘোষকে কিন্তু গ্রেপ্তার করা হয়। তারপর একে একে আরও চারজনকে গ্রেপ্তার করে সিবিআই। তাদের একজন ব্যবসায়ী বিপ্লব সিংহ। ধৃত এই ব্যবসায়ী সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলেই কিন্তু পরিচিত ছিল। মানে এই বিপ্লব সিংহ ছিল সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ। গত বছরের 29 নভেম্বর আর্থিক দুর্নীতি মামলায় আলিপুর বিশেষ সিবিআই আদালতে চার্জশিট জমা করে সিবিআই। এখনও চার্জ গঠন হয়নি। সেই চার্জ গঠন নিয়ে এদিন শুনানি হয়, সেখানে নতুন তথ্য হাতে পাওয়ার কথা জানায় সিবিআই। মানে বুঝতে পারছেন, সিবিআই কিন্তু নতুন তথ্য ফাইনালি আমরা কিছু নতুন শুনতে পাবো, যেটা এতদিন ধরে হয়তো শুনতে পাইনি। এখন বিপ্লব সিংহকে আগামী 4 ও 5 মার্চ জেরা করবে তারা। বিপ্লবকে জেরায় সন্দীপের বিরুদ্ধে জোরালো কোনো তথ্য সামনে আসে কি না, এবার সেটাই আমাদের দেখার। কারণ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হচ্ছে বিপ্লব সিংহ। তাহলে যেই তথ্যটা সিবিআইয়ের হাতে এসে সেই তথ্যকে কনফার্ম করার জন্য এবার কিন্তু বিপ্লব সিংহকে জেরা করলে সন্দীপ ঘোষের নতুন তথ্য বা সন্দীপ ঘোষের সম্পর্কে পাকাপোক্ত ঠোস প্রমাণ হাতে আসতে পারে। বুঝতে পারলেন? আশা করি এই তথ্যটা শুনে আপনারা একটু হলেও খুশি পাবেন। ফাইনালি আরজিকর নিয়ে একটা খুশির খবর আপনাদেরকে বলি বন্ধুরা। এরপর যে একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা, দাম্পত্য জীবন সুখেরই ছিল, 5 বছরের মেয়েকে বিষ খাইয়ে নিজে শেষ করে দিলেন মা। নিজেকেও শেষ করে দিলেন। হতবাক মধ্যম গ্রাম। ঘটনাটি ঘটেছে মধ্যম গ্রামে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে মধ্যম গ্রামের দোহারিয়া শৈলেশ নগর দুর্গামণ্ডপ সংলগ্ন ভাড়াবাড়ি থেকে এক মা ও তার 5 বছরের কন্যার মৃতদেহ উদ্ধারের ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে চারিদিকে। 5 বছরের কন্যাকে খুন করে আত্মহত্যা করলেন মা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত মধুমিতার 7 বছরের দাম্পত্য জীবন খুবই সুখেরই ছিল। তারপরেও এই ঘটনাটা ঘটার হঠাৎ করে কারণটা কি? পরিবারের সঙ্গে কোনো ঝগড়া বিবাদও ছিল না, কিন্তু শুক্রবার বিকেলে কি এমন ঘটলো যে মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল, তা কেউ বুঝে উঠতে পারছে না। মধুমিতার স্বামী পিচ বোর্ড কারখানার শ্রমিক। মধুমিতার স্বামী পিচ বোর্ড কারখানার শ্রমিক। তিনি ওভারটাইমে কাজ করার সময় বিকেলে দুবার স্ত্রীকে ফোন করেন। স্বামী কিন্তু কাজে থাকাকালীনও উনি কিন্তু ওভারটাইমে স্ত্রীকে দুবার ফোন করেন, কিন্তু কোনো সাড়া না পেয়ে পাশের মুদিখানার দোকানে ফোন করে মানে খোঁজ নেন। সেদিন ফোন করে যখন স্ত্রীকে পায় না স্বামী, তখন কিন্তু পাশে মুদিখানার দোকানে ফোন করে উনি স্ত্রীর খোঁজ নেন। এরপর অন্যান্য ভাড়াটিয়া ও প্রতিবেশীরা ঘরের দরজা খুলে দেখেন মধুমিতা ও তার মেয়ে মানে পুরো নিথর দেহ মেঝেতে পড়ে রয়েছে। কতটা মর্মান্তিক ঘটনা, জাস্ট ভাবুন যে সেখানে দেখছে যে নিথর দেহ নিচে পড়ে রয়েছে, কিন্তু স্বামী বাড়িতে নেই। দ্রুত তাদের পার্শ্ববর্তী বেসরকারি হাসপাতাল রমালিন্ডাতে গিয়ে মানে যাওয়া হলো। সেখানে দুজনকে নিয়ে, দুই বডি নিয়ে যাওয়া হলো, আর চিকিৎসকরা দুজনকে কিন্তু মৃত ঘোষণা করেন।
এরপর মৃতদেহ পাঠানো হয় মধ্যমগ্রাম মাতৃসদনে। এই রহস্যজনক মৃত্যুর কারণ এখনও অবধি স্পষ্ট হয়নি যে হঠাৎ করে আচমকা মরার কারণটা কি। একাই না, আবার সাথে কিন্তু সন্তানকে নিয়েও। পরিবারের আত্মীয় ও স্বামীও বুঝে উঠতে পারছেন না হঠাৎ কেন এই মর্মান্তিক পরিণতি। কি এমন হলো যে এই পরিণতি হঠাৎ করে হলো? পুলিশ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে, কিন্তু এখনও অবধি ফাইনাল রেজাল্ট আসেনি যে কি হলো, কেন কেন এই ধরনের ঘটনা ঘটলো, যেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবার বন্ধুরা জাস্ট এবার আপনাদেরকে বলি যে আরজিকর নিয়ে খুব ভালো খবর সামনে আসতে চলেছে, কারণ তদন্ত ঠিকঠাক মতো হচ্ছে, তদন্ত একদম যেভাবে হওয়া উচিত সেভাবে হচ্ছে। কারণ তিলোত্তমার যে আইনজীবী উনি পরিষ্কার বলেছেন যে আমাদেরকে ভরসা রাখতেই হবে, কারণ ওনারা যেভাবে আমাদেরকে কথা দিয়েছেন, আশা করছি সাপ্লিমেন্টারি চার্জশিটে মারাত্মক কিছু থাকবে, বিশেষ করে সন্দীপ ঘোষের সম্পর্কে। কারণ আগামীতে যেটা হতে চলেছে সেটার ইঙ্গিত কিন্তু তিলোত্তমার আইনজীবী খোদ নিজে বললেন যে আমরা বিশ্বাস করি আগামীতে কিছু হতে চলেছে, আর যদি অন্যথা হয় তাহলে কিন্তু আমরা যেটা ভেবে রেখেছি সেটাই করব। এরপর আমরা আরও অন্য কোনো চিন্তাভাবনা করে রেখেছি। যাই হোক, এখানে প্রতিবেদনটি শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা, প্লিজ পাশে থাকবেন, দয়া করে পাশে থাকবেন। যে কোনো ভিডিও দিই না কেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে করবেন। চলুন, টাটা। আরেকটা কথা বলি যে শুধু আরজিকর না, আরজিকর ছাড়াও আরও অনেক তথ্য আছে যেই তথ্যগুলো আপনাদের জানা দরকার। কারণ শুধু একটি ঘটনাই কিন্তু আমাদের দেশে বা রাজ্যে ঘটছে না, আরও বহু ঘটনা কিন্তু দেশে রাজ্যে ঘটছে। সেই সমস্ত জানা কিন্তু আমাদের সকলের উচিত, তাই না? চলুন, টাটা।